বড়বাজারে এক তাঁতির একটি ছোট দোকান ছিল। একদিন বেচা কেনার ব্যস্ত সময় কোনো জরুরি কাজে তাঁতিকে দোকান ছেড়ে বাইরে যেতে হলো। তিনি দোকানের দায়িত্ব সাময়িকভাবে দিয়ে গেলেন করিম বক্স নামের এক ছেলেকে, যে তখন সেখানে কাজ শিখছিল। করিম এক ঘন্টা দোকানে বসে রইল, কিন্তু মালিক আর ফিরে এলেন না। এদিকে ক্রেতারা আসতে লাগল, কাপড় চাইতে লাগল, দাম জিজ্ঞেস করতে লাগল। করিমের দাম জানা ছিল, তাই সে কয়েকখানা কাপড় বিক্রি করে দোকান চালিয়ে নিল। কিন্তু দিন শেষে দোকানদার না আসায় করিম বাড়ি ফিরতে পারল না। মালিকের অপেক্ষায় সেদিন সে দোকানেই রাত্রি যাপন করল। পরদিন যথারীতি দোকান খুলে করিম আবার অপেক্ষা করতে লাগল। তবুও মালিকের কোনো খোঁজ নেই। অগত্যা সে নিজেই বেচাকেনা করতে শুরু করল। দিন গেল, সপ্তাহ গেল, শেষ পর্যন্ত এক মাস কেটে গেল, কিন্তু তাঁতি আর ফিরলেন না। মালিকের রেখে যাওয়া দোকানের দায় ফেলে যাওয়া অধর্ম মনে করে করিম নিঃস্বার্থ ভৃত্যের মতো দোকান চালিয়ে যেতে লাগল। মালিক যাদের কাছে ঋণী ছিলেন, করিম তাদের সব টাকা শোধ করল। নতুন কাপড়ের চালান এনে দোকানকে চালু রাখল। এক বছর পেরিয়ে গেল। করিমের আন্তরিক পরিশ্রমে দোকানের উন্নতি হতে হতে এক দোকান থেকে তিন দোকান হয়ে গেল। সব দোকানই সে তাঁতির নামেই চালাতে লাগল। লোকেরা ভাবতে লাগল, করিমই বুঝি তাঁতির দোকান কিনে নিয়েছে। করিমের সুনাম, প্রতিপত্তি, ব্যবসার আকার সবই বেড়ে গেল। সে বড় সওদাগর হয়ে উঠল। প্রায় 7 বছর কেটে যায়। একদিন করিম তার গদিতে বসে হিসাব লিখছিল। এমন সময় লাঠি ঠেকে ঠেকে এক বৃদ্ধ দোকানের সামনে এসে দাঁড়াল। ময়লা কাপড় পরা, হাড় জিরজিরে শরীর, ভিক্ষুকের মতো চেহারা। তিনি করিম বক্স নামের এক ছেলের খোঁজ করছিলেন। করিম তাকে দেখে এগিয়ে এসে বুকভরা আবেগে জড়িয়ে ধরল, আমি করিম মিয়াজি, এই 7 বছর আপনার দোকান রক্ষা করে রেখেছি। আজ আপনি এসে দায়িত্ব নিলেই আমি বিদায় নেব। বৃদ্ধের চোখ ছলছল করে উঠল। তিনি বললেন, বাবা, আমার আর কিছুই অবশিষ্ট নেই, এ দোকানই তোমার। আমার স্ত্রী মারা গেল, তারপর একে একে ছেলে দুটোও চলে গেল। সে শোকে, সে দুঃখে, সে দারিদ্র্যে আমি বাড়ি ছেড়ে কোথাও যেতে পারিনি। বহু বিপদাপদে এই 7 বছর কেটে গেছে। আজ সব হারিয়ে আমি পথের ফকির। ভেবেছিলাম দোকানে এসে তোমাকে দেখলে হয়তো দু এক টাকা ভিক্ষে নিতে পারব। দোকান থাকবে কিনা জানতাম না, আর তুমি যে এমন রাজাহালের হয়ে যাবে তা কল্পনাও করিনি।
বৃদ্ধ আবার কেঁদে বললেন, আর তুমি যে এমন করে নিজেকে আমার লোক বললে, বাবা, তুমি মানুষ না ফেরেশতা? করিম বিনীতভাবে উত্তর দিল, আপনি আমাকে বিশ্বাস করেছিলেন, সেই বিশ্বাস রক্ষা করতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় পুরস্কার। তাঁতি দোকানের দায়িত্ব আর নিলেন না। বললেন, তার জীবনে এখন আর কোনো বন্ধন নেই। নিজের জন্য একটি মাসিক ভাতা ঠিক করে তিনি তীর্থযাত্রায় চলে গেলেন।